লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ যারা আমরা পড়ছি, আশা রাখি তো গুনাহ হইল, শাস্তি ভোগ করা হইলেও কোনো না কোনো দিন আমরা জান্নাতে যাব কি যাব না? যাব তো। মুশরিক যারা, ইহুদি খ্রিস্টান যারা, তারা যাবে তো? যাবে না, না, তাদের বিনা হিসাবে জাহান্নাম। আজকে আমাদের দেশে, আজকে না দীর্ঘদিন যাবৎ চট্টগ্রামে এক আইনজীবীকে ইসকনের সদস্যরা দিনে দুপুরে কোপায়া দুনিয়া থেকে বিদায় করে দিছেন। আমাদের এই বাংলাদেশে এখন পর্যন্ত দেড়শো, মানে আরো তো আছে অজানা, এটা জানা, এটা তথ্য অনুযায়ী দেড়শো মুসলিম নারীকে তারা প্রেমের ফাঁদে ফেলে, লাভ নামে একটা তারা সংগঠন করছে ইসকন, এইটার ফাঁদে ফেলে প্রথমে তারা বুঝায় যে তোমরা যদি আমাদের সাথে প্রেম করো, সম্পর্ক করো, আমাদের সাথে বিবাহের বন্ধন আবদ্ধ হও, তাহলে আমরা মুসলমান হয়ে যাব। আর মেয়েরাও সহজ সরল উঠতি বয়সের মেয়েরা, তারাও চিন্তা করে, হ্যাঁ একটা হিন্দু যদি আমার প্রেমে পইরা একটা মুসলমান বানাইতে পারি, তাহলে তো আমি আরো বিনা হিসেবে জান্নাতে যাওয়ার জন্য একটা উসিলা হয়ে যাবে। এ একটা ধোকায় পড়া বোকা হয়ে যায়। বোকা হওয়ার কারণে এই লাভ নামক একটা সংগঠন আছে ইসকনের, এটা ওদের টার্গেট একটাই, মুসলিম মেয়েদেরকে, হিজাব পরিহিত মেয়েদেরকে ওরা টার্গেট করে করে দীর্ঘ সময় নিয়ে এদের সাথে প্রেমের সম্পর্ক কইরা এদেরকে পটায়া, এদেরকে দুর্বল বানায়া, প্রয়োজনে কালো জাদু পর্যন্ত করে কইরা এদেরকে রেপ কইরা, ধর্ষণ কইরা, একাধারে ধর্ষণ কইরা পরে এদেরকে ছেড়ে দেয়। এদের টার্গেট হচ্ছে এগুলা। এর পরিপ্রেক্ষিতে টঙ্গীর, গাজীপুরের টঙ্গী আমাদের এক ছোট্ট বোন, তেরো বছর অথবা বারো বছরের, তাইসির জামাতে পড়ে, যাই হোক তাইসিরে পড়ে, এই বোনটাকে ওরা প্রেমের ফাঁদে ফেলে, কেউ বলে প্রেমের ফাঁদে, আসলে প্রেমের ফাঁদে ফেলে নাই, কালো জাদুর মাধ্যমে ওকে ওরা অপহরণ করছে। অপহরণ কইরা একটা বাসার ভিতরে আটকায়া কয়েকজন মিলে একাধারে তিন দিন ধর্ষণ করছে একটা বারো বছরের মেয়ে। মোহতারাম হাজরিন, আপনাদের বিবেকের কাছে আমি একটা প্রশ্ন ছুড়ে দিলাম। আমাদের এলাকায়, আমাদের দেশের ভিতরে একটা আইন আছে, যে আইনটা হলো যে আঠারো বছরের নিচে কোনো মেয়েকে বিবাহ দিলে সেটা বাল্য বিবাহ হয়। হয় কি হয় না? হয় কি হয় না? এই বাল্য বিবাহ যখন হয়, যদি পুলিশের কাছে কোনো খবর যায়, এলাকার নেতা খেতা যারা আছেন, বড় বড় ঊর্ধ্বতন, ছোটখাটো না, বড় বড় ঊর্ধ্বতন যারা, এরাও যদি শোনে, এরাও এই বিবাহের বিপক্ষে লেগে যায়। লেগে যায় কিনা?
প্রশাসন তাকে হুমকি দেয়, ধামকি দেয়, মামলা দেয়, এই করে এরকম ঘুষ নেয়। বিবাহ যদিও হয় তারপরেও মেলাডিটা পুলিশের আগে দিয়ে নেওয়া লাগে। কথা বলেন ঠিক কিনা? তাহলে ধরে নিলাম এই মেয়েটা কোনো কারণে প্রেমের ফাঁদে পড়ে ওই ছেলেটার সাথে সম্পর্ক করছে, ধরে নিলাম। কিন্তু ওই মেয়েটাকে যে বারো বছরের একটা মেয়েকে যে একাধারে অনেক দিন একাধারে একটা রুমের ভিতরে আটকে ধর্ষণ করা হলো, তাহলে এটার মানব মানবাধিকার কই গেল? মানবতা কই গেল? যেখানে একটা মেয়েকে বিবাহ দিতেছে, মাও রাজি, বাবাও রাজি, এলাকাবাসী রাজি, সবাই রাজি, কিন্তু প্রশাসন রাজি না থাকার কারণে এর উপর একটা চাপ আসে কিনা? আসে কিনা? আসে কিনা? আসে। কিন্তু এই বারো বছরের মেয়ে বাবাও জানে না, মাও জানে না, কেউ জানে না, হয়তোবা কোনো কারণে প্রেমের ফাঁদে পড়ে গেছে, কিন্তু এই মেয়েটাকে যে একাধারে তিন দিন এই গণধর্ষণ করলো, এই অবস্থার ভিতরে যখন প্রশাসনের কাছে বিচার চাইলো, প্রশাসন এটারে উল্টা একটা ফর্মুলা দিল কি, যে এই মেয়েটা নাকি এর আগেও দুই দিন পালায় গেছে, কিন্তু মাও জানে না, বাবাও জানে না, এলাকাবাসীও জানে না, কেউ জানে না। তাহলে প্রশাসন এইটারে বললো কেন? এটা বলার কারণ হচ্ছে ইসকনকে ইন্ধন দেওয়া, ইসকনের ইন্ধন দেওয়া, ইসকনকে এই বাংলাদেশের জমিনে এমনভাবে স্থাপন করা, এমনভাবে এদেরকে একটা অবস্থা তৈরি করে দেওয়া যাওয়া যে মুসলমানিত্ব যেন না থাকে, এই দেশ যেন ভারতের একটা অখণ্ড ভারত হয়। আপনারা বলবেন যে হুজুর ভারতের বিরুদ্ধে বলেন, না, আমি প্রমাণ ছাড়া বলতেছি না, আমার কাছে প্রমাণ আছে, যদি চান প্রমাণ দিব। ভারতের একটা অখণ্ড করার জন্য এক নেতাও বলছে সেদিন যে আমার টার্গেট হচ্ছে যতক্ষণ পর্যন্ত না এই বাংলাদেশটা ভারতের একটা অখণ্ড রাজ্য হবে ততক্ষণ পর্যন্ত আমি শান্তিতে থাকবো না। এটা ভারতের একটা এজেন্ট এই ইসকন। এই ইসকন চায় যে এই বাংলাদেশে যারা একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি কইরা এই বাংলাদেশকে একটা ঘোলাটের মধ্যে ফেলায়া এই বাংলাদেশ বিদেশি মাধ্যমে এই বাংলাদেশকে ভারতের একটা অঙ্গরাজ্য করে নেওয়ার জন্য। মোহতারাম হাজিরিন, একটা কথা কান খুলে শুনবেন, একটা কথা কান খুলে শুনেন, বাংলাদেশে না আফগানিস্তানের জমিনে এই একটা মুসলিম মেয়ের ধর্ষণের ঘটনা কইরা এই বাংলাদেশের মধ্যে না, আফগানিস্তানের ভিতরে বলতেছি, কিন্তু আফগানিস্তানের মোল্লা তাল তাল তালেবান যাদেরকে বলি, মোল্লা ওমরের নেতৃত্বে এরা জিহাদ ঘোষণা করছিল। এই জিহাদের মাধ্যমে বিশ বছর পরে এই বাংলাদেশ না আফগানিস্তানের মতো একটা রাষ্ট্রে, যেখানে বাষট্টিটা রাষ্ট্র মিলে একটা নেটো বাহিনী করছিল, এই নেটো বাহিনীর সাথে বাষট্টিটা রাষ্ট্রের সাথে যুদ্ধ কইরা বিশ বছর যুদ্ধ কইরা তারা ইসলামী হুকুমত কায়েম করছে। যদি এমনই হয়, যদি এমনই হয়, যদি বাংলাদেশের জমিনে এই অবস্থায় তৈরি হইতে থাকে, তবে এই বাংলাদেশের জমিনেও জিহাদ হবে, যুদ্ধ হবে, যুদ্ধ হবে। যুদ্ধ করার জন্য যদি কেউ তামান্না নিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য যদি কখনো ডাক এসে যায়, কারা কারা জিহাদের ময়দানে আল্লাহর জন্য, আল্লাহর নবীর জন্য, কোরআনের জন্য, আল্লাহর দিন কায়েমের জন্য কারা কারা প্রস্তুত আছেন, দুইটা হাত উঠায় দেখেন আল্লাহকে। আল্লাহ তাআলা সবাইকে কবুল আর মঞ্জুর করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত।